আজকে আমি ডালপুরি বানিয়েছি। এটি খুবই tasty এবং Healthy Healthy একটি রেসিপি। তারই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটার জন্য আমি সমপরিমাণ আটা এবং ময়দা নিয়েছি। আটা ময়দার মধ্যে বেশ কিছুটা ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম, তার মধ্যে একটু লবণ লবণ দিয়ে দিলাম এবং কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এর সামান্য একটু একটু জল দিয়ে এটা বেশ ভালো করে মেখে নেব। মাখাটা কিন্তু এমনভাবে হবে যাতে কিনা খুব বেশি শক্ত হবে না, আবার খুব খুব বেশি নরমও হবে না। মোটামুটি একটি মাঝারি সাইজের একটি ডো তৈরি করে নেব। এটা বেশ একটু একটু জল দিয়ে আমি মেখে নিচ্ছি। এটি খুবই খুবই tasty, Healthy তো বটেই, কারণ এখানে যে সকল আমি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি সেগুলি খুবই Healthy. এইভাবে শক্ত করে করে আমি ডোটি মেখে নিলাম। এবার ওপর থেকে বেশ কিছুটা তেল মাখিয়ে দিয়ে এটি আমি দশ মিনিটের জন্য এক সাইডে আমি রেখে দেবো। দশ মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিলাম। এপাশে পুর বানানোর জন্য আমি এখানে মুগ ডাল এবং মুসুর ডাল আধ ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে সয়াবিন আমি ভালো করে সেদ্ধ করে তিনবার মতো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে নিয়েছিলাম। এবং এই ডাল আর সয়াবিন একটি মিক্সিং জারে ভালো করে এটা আমি পিষে নেব। মিক্সিং জারে বেশ ভালো করে আমি পিষে নিয়েছি। এবারে গ্যাস জ্বালিয়ে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে দুই চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে আমি কিছুটা মেথি পাতা দিয়ে দিলাম। এখানে মৌরি অর্থাৎ সৌঁফ এক চামচের মতো দিয়ে দেব। আমার কাছে হিং ছিল না, হিং এই জন্য দিতে পারলাম না। আপনারা যদি হিং থাকে তাহলে হিং অতি অবশ্যই এখানে অ্যাড করবেন। সামান্য একটু ভেজে নিলাম।
এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর সমস্ত উপকরণগুলো একবার ভালো করে আমি ভেজে নিলাম। এবার ভেজে নেওয়ার পরে সয়াবিনের সাথে ডাল বাটা এর মধ্যে দিয়ে দিলাম। সয়াবিন ডাল বাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, বেশ ভাজা ভাজা করে নিতে হবে। যেই কড়াই ছেড়ে আসবে তখন এটি মনে রাখতে হবে এটি ভাজা আমার হয়ে গেছে। পুর আমার বেশ ভালো করে তৈরি হয়ে গেছে। এবার এটাও আমি এক সাইডে রেখে দিলাম। এবারে ডালপুরি ভাজার জন্য লোহার কড়াইতে বেশ কিছুটা আমি ভেজিটেবল অয়েল, তো সাদা তেল দিয়ে দিলাম। তেল যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি ঢেকে রাখা আটা ময়দা মাখা আরও আমি এক মিনিটের মতো ঢাকা খুলে বেশ ভালো করে আমি আবার মেখে নেব। মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে রেখে দেব। এইভাবে ছোট ছোট করে লেচি কেটে সমস্ত ডো লেচি কেটে রেখে দিলাম। এবারে এক একটি ডো নিয়ে লেচিগুলো নিয়ে বাটির মতন আকারে করে নিয়ে এর ভেতরে সামান্য একটু একটু পুর ভরে তাই এইভাবে আস্তে আস্তে করে এটা ঢেকে দিতে হবে। গোল গোল করে ঘুরিয়ে ঢেকে দিয়ে সমস্ত লেচিগুলোকে আগে তৈরি করে রেখে নিতে হবে।
Swapna Sarkar Ranna and Recipe চ্যানেলে এখনও যদি সাবস্ক্রাইব কেউ না করে থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। উপর থেকে সাদা তেল লেচিগুলোর মধ্যে একটু একটু মাখিয়ে রেখে দিলাম। এবারে চাকি বেলনার সাহায্যে এক একটি করে বেলে সমস্ত ডালপুরিগুলো রেখে নেব। সমস্ত ডালপুরি ভালো করে বেলে রেখে নিয়েছি। এবারে গ্যাস জ্বালিয়ে আবার কড়াই বসিয়ে দিলাম। তেল ভালো মতনই গরম হয়ে গেছে। এবারে এক একটি লেচি ডালপুরি যে বেলে রেখেছিলাম সেগুলো আমি এইভাবে লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে রেখে নেব।
একইভাবে সমস্ত ডালপুরি আমি ভেজে রেখে নিলাম। এবার আলুর একটি তরকারি বানানোর জন্য কয়েকটি আলু নিয়ে বেশ ভালো করে তার ওপরের খোসা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে আলুগুলি ছোট ছোট করে কেটে নেব। আলু কেটে বেশ কিছুটা জল দিয়ে বেশ ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। আলু যতক্ষণ আমি একটু জল দিয়ে ভিজতে দিয়ে দিলাম। এবারে মশলার জন্য একটি পেঁয়াজ, এর কিছু কোয়াটার মতো পেঁয়াজ আমি নিয়ে ছোট ছোট করে কুচি করে কেটে রেখে নেব। পেঁয়াজ নিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, একটি টমেটো ছোট ছোট করে কুচিয়ে নেব। এবার একটি প্রেশার কুকারে আলু দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। বেশ কিছুটা উপর থেকে জল দিয়ে দিলাম। কুকারে ঢাকনা লাগিয়ে এটা সেদ্ধ করতে দেবো। সামান্য একটু লবণ উপর থেকে দিয়ে দিলাম।
আলু যতক্ষণ সেদ্ধ হচ্ছে সেই সময় আমি একটু মশলাটা একটু ভেজে নেব। দুই চামচের দুই চামচের মতো সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেল নেওয়ার পরে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সামান্য একটু নেড়ে নেব। এবারে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কিছুটা মেথি পাতা দিয়ে সামান্য একটু ভাজা ভাজা করে নেব। উপর থেকে টমেটো কুচানো দিয়ে দিলাম। শুকনো মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলি সামান্য একটু ভেজে নিতে হবে। এবারে ওপর থেকে কিছুটা জল দিয়ে মশলা সেদ্ধ করার জন্য কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম। মশলা যেই কষানো হয়ে গেছে, এবারে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে মশলার সাথে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে সামান্য চাপ দিয়ে দিয়ে আলুগুলো চাপ দিয়ে দিতে হবে এবং সমস্ত আলু মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ এটা ডালপুরির সাথে খেতে হবে, যার জন্য একটু গ্রেভি টাইপের করতে হবে। সামান্য একটু ঢেকে দিলাম।
আলুর তরকারি হয়ে গেছে। রেসিপি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা বানাবেন, খাবেন, সকলকে এটা বানিয়ে খাওয়াবেন। রেসিপি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারে সার্ভ করে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই হলো ডালপুরি এবং আলুর তরকারি।